হামসাফার কোথায় গেল রে? এখন আসতেছে না যে?
আমার মনে হচ্ছে দাদা, মালটা ভিতরে ভিতরে ঘাগু আছে, ও প্রিয়াঙ্কার প্রেমে পড়ে গেছে, ওই প্রিয়াঙ্কার জন্য কোথাও দেখা করতে গেছে পার্কে।
মাথা নষ্ট, মানে আমার ভীষণ কষ্ট রে, সহ্য হচ্ছে না আমার রে, এসব অশান্তির ট্যাবলেট আর ভালো লাগছে না। ওই ফুটো খানকির ছেলে আমার পাশে গুলি মারছে রে, আমার মাথা নষ্ট হয়ে গেছে রে। তোরা কেন বুঝছিস না? তোরা সবাই কেন নিজের নিজের ধান্দায় পড়ে আছিস? বসিরুদ্দিনকে ফোন কর তাড়াতাড়ি, ওই শুয়োরটা কোথায় গাড় মারাচ্ছে? জীবন শেষ রে।
ভাবি, ও ভাবি, কোথায় তুমি?
কি হলো কি?
ভাবি, অনেক বড় সর্বনাশ হয়েছে ভাবি, তাড়াতাড়ি আসো তুমি। ভাবি, দাদার গাড়ি গুলি মারছে, হারামের বাচ্চা ফুটো।
হাই সর্বনাশ।
ভাবি, মুহা করে লাভ নেই, তাড়াতাড়ি তুমি ডাক্তারকে ফোন করো।
ওগো, তুমি দাঁড়িয়ে আছো কেন এখনো? তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, হ্যালো ডাক্তার সাহেব, আমি এমএলএর বউ বলছিলাম।
হ্যাঁ বৌদি বলেন।
তাড়াতাড়ি করে আমাদের পুরোনো বাড়ি আসো তো, আমার স্বামীর গুলি লাগছে পাছায়।
ঠিক আছে বৌদি, আমি আসছি।
কি বললো কি বৌদি?
সে আসতেছে, তোরা সরে যা, আমি কাপড়টা পাল্টা দিচ্ছি। ওগো, তুমি তাড়াতাড়ি কাপড়টা পাল্টায় নাও। এই তো ডক্টর সাহেব চলে আসছে।
বৌদি এটা ওখানে রেখে দাও। ছি ছি ছি, পাকান গন্ধ। এই মাংমারানি শালা, তুই কি পাকান দেখতে আসছিস বোকা চোদা? এমনি আমি ব্যথায় থাকতে পারছি না, তাড়াতাড়ি কর। আহ মাড্ডালা রে, কেমন লাগছে এখন? হ্যাঁ ডাক্তার সাহেব, এখন একটু ভালো লাগছে। ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই, 2-3 দিন রেস্ট করো, ঠিক হয়ে যাবে। আমি পট্টি দিয়ে দিচ্ছি, ইঞ্জেকশন দিয়ে দিলাম।
ধন্যবাদ ডাক্তার সাহেব।
বৌদি চাদরটা দিয়ে তো। ঠিক আছে বৌদি, একদিন আরাম করলে ঠিক হয়ে যাবে, আমি তাহলে আসছি।
আচ্ছা বেশ, তোমার দাদা তোমাকে ফোন পেতে টাকাটা পাঠিয়ে দেবে।
হ্যালো।
হ্যাঁ জান, কোথায় তুমি? তোমার জন্য আমি গাছতলায় অপেক্ষা করতেছি।
হাই সর্বনাশ, আমি ভুলে গেছিলাম। আসছি যান, আমি আসছি, একটু অপেক্ষা করো। এই পল্টু, আমি একটু আসছি রে।
এই বালটা আবার কোথায় যাচ্ছে গাড় মারার জন্য?
কে জানে বড়া। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব।
এই তো আমি চলে এসেছি। জান, এত লেট হলো কেন?
এই আর বলো না গো, একটু এমএলএ বাড়ি ছিলাম তো, হাঁটতে হাঁটতে একটু দেরি হয়ে গেল।
কি গো, আর কতক্ষণ বসে থাকবে? এইভাবে আর কতক্ষণ শুয়ে থাকবে? বাড়ি যাবে না?
আরে দাঁড়াও, কেবলই তো আসলাম।
হ্যাঁ গো, আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝলা? বাড়িতে খুব সমস্যা চলছে, আমার দাদা মনে হয় কিছু জানতে পেরেছে।
এই গার মেরেছে। এ কি?
হ্যাঁ গো, আমার দাদা তো আমাকে আসতে দিতে চাইছিল না। সে আমি কিভাবে যে লুকিয়ে লুকিয়ে এসেছি সেটা আমি জানি। আমার দাদাকে আমি খুব ভয় পাই জানো। একবার যদি আমার ব্যাপারটা দাদা জানতে পারে তাহলে যে কি অলক্ষণে ঘটে যাবে। তার উপর আমি আবার 6 মাসের প্রেগনেন্ট।
এই শোনো, তোমার এই বালছাল দাদাকে দেখে আমি ভয় পাই না, বুঝলা? লেওড়া, আমি হলাম হামসাফার এমএলএর গুন্ডা। এমন পাছায় লাত মারবো না, না পারবে এদিকে যেতে, না পারবে ওদিকে যেতে।
হ্যাঁ গো, তুমি হয়তো আমার দাদাকে চেনো না, তাই এমন কথা বলছো। আমার দাদার হাতে অনেক লোকজন আছে, কখন যে কি করে বসে।
লেওড়া, তোমার কি মনে হয় তোমার দাদার হাতে একাই লোকজন আছে? তোমার ভাতের হাতে নাই? আমি হলাম এমএলএর গুন্ডা, আমার হাতে পল্টু আছে, বসিরুদ্দিন আছে, এমএলএ আছে, বুঝলা? আমি তোমার ওই দাদার মতো বালছালকে দেখে ভয় পাই না, বুঝতে পারলে তো?
বলেন কি?
এসব ছোট্টখাটো জিনিস নিয়ে তুমি ভয় পাবে না, বুঝতে পারলে তো? আমি আছি তো। তুমি যে প্রেগনেন্ট আছো এই ব্যাপারটা আমি একাই সামলে নেবো, বুঝতে পারলে তো? তুমি এত চাপ নিও না।
কি জানি কি যে হবে, আমার টেনশনে মাথায় নষ্ট। এই যে বেশি, তুমি এখানে কি করতেছো? আমি বাবাকে সব বলে দেবো। এ মা, তুমি এখানে কি করতে আসছো? বাবা ডাকছিল তোমাকে, আমি খুঁজতে খুঁজতে আসলাম। চল, আমি বাবাকে সব বলে দেবো।
এই ফাটা কোনোর বাচ্চা, শুনছুন এখানে।
আমি ফাটা কোমরের বাচ্চা, দাঁড়া আমার বাবাকে বলতে দে। আমার বাবার নাম হলো ফাটা কেষ্ট, তোর মায়ের গাল ফাটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা বলিস বলবি, আমার নাম হলো হামসাফার। প্রিয়াঙ্কা, তুমি চলে যাচ্ছ কেন?
যাবো না তো এখানে বাল ছিড়বো, আমার দাদা যে রাগি, আমাকে মেরে ফেলবে। আমি গেলাম, কিছু অসুবিধা হলে ফোন করে জানাবো। এই তো বাবা, পিসিকে নিয়ে চলে আসছি।
তোর বেশি গেছিল কোথায়? হ্যাঁ,
পিসিকে দেখলাম যে একটা পার্কে হামসাফার লোকের সঙ্গে বসে আছে।
দেখেছো আমি বাড়ি না থাকলে কি হচ্ছে? হ্যাঁ, তোমার মেয়েটা দিন দিন আদর দিয়ে দিয়ে বাদর তৈরি হচ্ছে, আমার নামটা ডুবে দিচ্ছে। আমার নাম হলো ফাটাকেষ্ট। হ্যাঁ হ্যাঁ, বুঝলা তো? আরে ফাটাই দিব সবাইকে। আমি কি জানি রে বাবা।
বলেন কি?
তোমাকে তো কতবার করে বললাম যে একটা ছেলে দেখে মেয়েটা ঠিকঠাক করে তো বিয়ে, মেয়েটা ঠিকঠাক করে তো বিয়ে, তুমি তো কিছুই শুনতেছো না। গ্রামে আমার নামটা খারাপ হয়ে যাচ্ছে, আমার গ্রামে একটা মান সম্মান আছে। এ ওই ছেলে, এ হয় তোর।
দাদা, ছেলেটার নাম হলো হামসাফার, সে এমএলএ ওখানে কাজ করে।
ঠিক আছে, ব্যাপারটা পরে দেখছি, এখন তুমি যা তো। বাবা এখন কি করবা বলো, তোমার মেয়ে তো কাউকে পছন্দ করে। হ্যাঁ রে বাবা, আমি কি করবো, তোর যেটা ভালো লাগে ওটা কর। হামসাফার কোথায় গেল রে, এখন আসতেছে না যে?
আমার মনে হচ্ছে দাদা মালটা ভিতরে ভিতরে ঘাগু আছে, ও প্রিয়াঙ্কার প্রেমে পড়ে গেছে, ও প্রিয়াঙ্কার জন্য কোথাও দেখা করতে গেছে পার্কে।
মাথা নষ্ট, মানে আমার ভীষণ কষ্ট রে, সহ্য হচ্ছে না আমার রে। এসব অশান্তির ট্যাবলেট আর ভালো লাগছে না। ওই ফুটো খানকির ছেলে আমার পাশে গুলি মারছে রে, আমার মাথা নষ্ট হয়ে গেছে রে। তোরা কেন বুঝছিস না? তোরা সবাই কেন নিজের নিজের ধান্দায় পড়ে আছিস? বসিরুদ্দিনকে ফোন কর তাড়াতাড়ি, ওই শুয়োরটা কোথায় গাড় মারাচ্ছে?
হ্যালো, কোথায় বে চোদনা তুই?
বল্টু কি হয়েছে? বলে দিলাম বাড়া, একদম বে বে বলবি না, বে ভাষাটা আমাকে খুব বাজে লাগে। আমি আসছি এমএলএ বাড়িতে। परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के, मुझे छोड़ के।
কি বললো রে?
আসতেছে বলছে।
হামসাফার কোথায়? হামসাফারকে ফোন লাগাতো।
এই তো দাদা, আমি এসে গেছি। এই তো দাদা, বসিরুদ্দিন চলে আসছে।
হ্যাঁ দাদা বলেন, কি করতে হবে? পল্টু, তোরা সবাই মিলে চলে যা, ওই ফুটো বাঞ্চোতের বেটাকে সবাই মিলে তুলে আন যা। এই গুদমারান ভাই হামসাফার, তুই কোথায় আছিস বে? দেখতে পাচ্ছি আমার পাছাতে গুলি লাগছে, আমি এখানে শুয়ে আছি, তুই এখানে তোর লাভারের সঙ্গে এনজয় নিতে গেছিস? আর আমি চোদা।
এই দাদা, কি আর করবো দাদা, বুঝতে তো পারছো প্রেমের জ্বালা বহুত বড় জ্বালা।
ঠিক আছে, তোরা চলে যা ফুটোর বাড়িতে, সবাইকে তুলে আনবি, ওই ফাটা কন্ডমের বাচ্চাকেও নিয়ে আসবি। ওই ফাটা কন্ডমের বাচ্চা আমার বিচ্ছিত বলে গুলি মারবে, দেখা যাবে তাহলে।
বসিরুদ্দিন, ফুটোর কাছে বোম আর বন্দুক আছে, কি করবি?
আমাকেও চিনে না ফুটো, আমি বম নিয়ে খেলে বড় হয়েছি, এমনি আমার নাম বসিরুদ্দিন। ফুটোর গাড়ে লাগাই দিব বম আমি।
এই হামসাফার, তুই একটু আগা ভাই, আমার হাগার ইচ্ছা করছে, আমি একটু হেগে আসি। তোর ফুটোর বয়ে হাগা লেগে গেছে, তাড়াতাড়ি আয়। এই সুযোগে গিয়ে আমি ফাটাকেষ্টকে সমস্ত কথা খুলে বলে দেবো যে আমি প্রিয়াঙ্কাকে বিয়ে করতে চাই।
বলেন কি?
রে শালা, নাম ফাটাকেষ্ট কামও ফাটাকেষ্ট রে। দুইটা বাড়িতে দারোয়ান আছে, এখন কি করে ডাকি? ফাটাকেষ্ট, ওই ফাটাকেষ্ট, শালা মারবো এখানে, লাশ পড়বি শ্মশানে রে।
এ রে, তার মতো ভুগছে কেন?
এই ফাটাকেষ্ট, তোর যদি বুকে দম থাকে বেটা, বাইরে বাইরে আয়।
অশান্তির ট্যাবলেটের মতন ভুগছিস কেন বে? কি হয়েছে বল?
তুই জানিস তোর বোন 6 মাসের প্রেগনেন্ট?
সে কি কথা রে?
হ্যাঁ হ্যাঁ, এটাই সত্যি। তুই জানিস না তোর বোন একটা ছেলের সঙ্গে প্রেম করে?
হ্যাঁ, ব্যাপারটা তো আমি আজকে জানতে পারলাম, কিন্তু প্রেগনেন্ট ব্যাপারটা আমি জানলাম না, তোর কাছ থেকে প্রথম শুনলাম।
সত্যি, তোর বোন প্রেগনেন্ট আছে 6 মাসের। তোর বোনকে এখন বিয়ে দিবি কোথায়? আমি তোর বোনকে আগে থেকে পছন্দ করি, তুই যদি তোর বোনকে আমার সঙ্গে বিয়ে দিতে চাস তাহলে আমি রাজি আছি। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের দেখানোর দায়িত্ব শুধু আমাদের। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভিডিওটা বুঝতে পারছো তার মানে আরো হচ্ছে।
বলেন কি?